Good morning everyone, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজ অনেক দিন পর তোমাদের পাশে আবার ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিন হয়ে গিয়েছে কোনো ব্লগ দিইনি আমি, তোমরা জানো ডেলি লাইফস্টাইল আমি দেখাই, কিছু কারণে আমি ব্লগ দিতে পারিনি। তো আজকে আবার ভাবলাম মনটাও ভালো লাগতেছে না, আমি ভাবলাম না তোমাদের পাশে আসি, এসে একটু কথাও বলি, মনটাও ভালো লাগবে আর তার সাথে রান্না বাড়াটা হয়ে যাবে, তাই না? ঠিক না? তো কেমন আছো তোমরা? আমার ইউটিউবের আমার নতুন যত নতুন বলো পুরোনা বলো সব অনেকটাই রয়েছিল আমার ফ্রেন্ড, কিন্তু আমি অনেক দিন ধরে ভিডিও দিতে পারিনি, সেই জন্য আমার থেকে ফ্যানগুলো সব দূরে গিয়েছে। এখন যদি আমার ফ্যানরা আমার মানে ব্লগ দেখে, আজকের ভিডিও দেখে, তাহলে আবারও চলে আসবে, তাই না? তো চলো এদিকে বসিয়ে দিয়েছি রান্না, এদিকে ডাল সম্বার দিয়েছি, মানে লাইটের জন্য এরকম ধোয়া ধোয়া হচ্ছে বন্ধুরা। তো এদিকে ডাল সম্বার দিয়ে দিয়েছি, বগরির ডাল বানাবো। আর কি কি রান্না করব সব তোমাদেরকে আজকে শেয়ার করব। আর আমাদের বাড়িতে আসছে, তোমরা সবাই জানো, তোমরা দেখতে থাকলে চিনবে। তো কে আসছে সবটাই দেখতে থাকবে। তো চলো আমি ডালটা নামিয়ে নিই। এই যে ডাল বসিয়ে দিয়েছি, বগরির ডাল, আজকে টক ডাল খাবো। তো এদিকে ডালটাও হয়ে গিয়েছে। তারপর রান্না করব এটা লাউয়ের চুকলা। বন্ধুরা এই লাউয়ের চুকলা অনেক দিন হয়েছে রেখে দিয়েছিলাম আমি ফ্রিজে, তো সেটাই এখন ভাজা করে নেব পেঁয়াজ দিয়ে। আর রান্না করব মাছ। মাছ এখানে এসেছিল, এখান থেকে রেখেছি, আমাদের গেটের পাড়েই দিয়ে আসছিল। তো মাছটা রান্না করব। আর কি রান্না করি দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে আজকের ভিডিওটা। তো চলো এদিকে সবজি কাটা বাটা সব আরম্ভ হয়ে গিয়েছে, মানে মাছের জন্য সবজিটা কাটতে হবে। আর এদিকে জল ফিল্টারে বসিয়ে দিয়েছি, বালি ফিল্টারে জলটা দিয়ে এদিকে আমাদের এই ফিল্টারে দিয়ে দেব। তাহলে এদিকে বসিয়ে দিয়েছি লাউয়ের চুকলা ভাজি পেঁয়াজ সম্বার দিয়ে। আজ অনেক দিন পরে করতেছি জানো বন্ধুরা, আমি না এই লাউয়ের চুকলাটা ভাজা খেতে খুব ভালোবাসি, কিন্তু তোমার দাদা ভাই খেতে চায় না, আমার ছেলেও খেতে চায় না। তো তাই ভাবলাম যে আজকে তো আসবে আমাদের বাড়িতে কেউ, কে আসবে দেখতে পারবে, তো ওরাও খেতে ভালোবাসে। তো তার জন্য কী করলাম, আজকে ভাবলাম না কেটে যখন রেখেছি তাহলে বানিয়ে নিই, নাহলে এইভাবেই নষ্ট হয়ে যাবে, তাই না? তো এদিকে ভাতও চাপিয়ে দিয়েছি, এদিকে ভাত আর লাউ চুকলা বসিয়ে দিলাম। তো বন্ধুরা এই যে মাছটা একদম হালকা করে বানিয়ে নিয়েছি আলু দিয়ে, আর ওই যে আমাদের গাছের ধনিয়া পাতা ওগুলা।
আমি এখানে
আর তোমাদেরকে বলেছিলাম না কে আসবে কে আসবে, দেখো চিনা চিনা লাগে নাকি। ফুল দিয়ে আসছে, চা বানিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আরেকজন কোথায় গেল, লজ্জা করতেছে।
একজন ভিতরে চলে গেছে,
তো চা খাওয়া হয়েছে।
উনি আসছে।
আর এদিকে বানানো হবে এখন শুটকি। তো শুটকির জন্য সব ফুল দিয়ে কেটে দিয়েছে। আর এই যে আরেকজন আমাদের, আমার মোবাইলের মানে আমার ব্লগের মেন অতিথি ওরাই। তো চলো এগুলা নামাই লই না ফুল দিয়ে, শুটকিটা একটা দিব না।
ভিডিও দিয়ে পাঠাইছে না, মনীষা বাবা কি কয়, তোমার ঘুমানোর জায়গা নাই, কাছে জল পড়ে।
তো এদিকে বসিয়ে দিয়েছি শুটকির তরকারি। শুটকিগুলো ভেজে নিচ্ছি অল্প লাল লাল করে। আর সবজি তো ফুল দিয়ে কেটে দিয়েছে। আর এদিকে ফুল দিয়ে খাচ্ছে, কি খাইতেছ?
এই দেখো বগরি আচার।
বগড়ি আচার। তো এদিকে শুটকি তরকারি বানানো নিচ্ছি।
বন্ধুরা বন্ধুরা দেখো আমার টুল ঝুলছে, বসতে দিয়েছে আর টুল ঝুলছে, দেখো ম্যাজিক, আমার জামার লগে টুল ঝুলতে আছে, ভাঙা টুল দিয়েছে একটা।
আর এদিকে দেখো ম্যাজিক, এদিকে এদিকে ম্যাজিক দেখো, ম্যাজিক এইভাবে বসছে, এইভাবে বসছে ফুল দিয়ে। দেখো পুরা আমার ভালো টুল, টুল দিলা ভাঙ্গা।
দেখো দেখো বন্ধুরা, তোমরা কমেন্ট করো,
হ্যাঁ ফুল দিয়ে একদম ওরা মজা আছে খাইতেছে।
দেখো কমেন্ট করো বন্ধুরা, এটা কি ভালো হইলো নাকি?
আচ্ছা আচ্ছা বলো বন্ধুরা, তোমরাই বলো,
টুল ঝুলছে, এই দেখো ভাঙা টুল দিয়েছে।
এত ভালো টুল দিয়েছিলাম আর দেখো ভেঙে দিয়েছে।
না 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 না, ভালো টুল না, ভাঙা টুল দিয়েছে, দেখো চিপকায় ধরেছে, দেখো বন্ধুরা, দেখো তোমরা,
দেখো ই তুমি ভেঙে দিছো। আমার জল বারে বারে পড়ে যায়।
বন্ধুরা দেখো,
নিচে ড্রেসটাই ছিড়বো, আর চিন্তা নাই।
বন্ধুরা দেখো তোমরা সবে।
যা আমার টুল ভেঙে দিল, যা।
চারটা চিপটা খাইতেছে।
মজা লাগে।
আরো খাইবা?
ইয়ে রামা।
এদিকে আমার শুটকি তরকারি বানানো কমপ্লিট, রান্নাও সব হয়ে গিয়েছে। তোমাদেরকে তো দেখিয়েছি কি কি রান্না করেছি। তো চলো এদিকে বাসন রয়েছে, বাসনগুলো মেজে নেবো এখন। চলো বন্ধুরা, এই যে দেখো ফুলদি কিন্তু আমাদের বাড়িতে ঘুরতে আসে আর এসে এই যে আকাম করতেছে, আকাম দেখো। এই যে পুয়ের কি গুটিগুলা নাকি, গুটিগুলা খায়, কেমনে খায় আমি জানি না, আমি কিন্তু খাই না, শুটকি দিয়ে খায়।
কাম না, এটা কাম গুটি শুটকি দিয়া
আর শুটকি দিয়ে শুট
আর পায়খানা করলে লাল লাল বাড়িবে। বন্ধুরা শুটকি দিয়ে পুঁইটুকু পুঁইগুটি খাবেন, আর যখন লেট্রিন করবেন তখন দেখবেন কালারিং হবে লেট্রিনটা, লাল কালারিং দেখবেন আপনি ট্যাঙ্কিতে লাল লাল বাড়িবে,
তো বন্ধুরা তোমরা তোমরা একবার একবার ট্রাই করে নিও, দেখো তো।
দেখবেন খেয়ে নেবেন কি স্বাদ, কিন্তু খাইতে বিরাট স্বাদ বন্ধুরা।
হ্যাঁ খাইতে অনেক স্বাদ।
হ্যাঁ, কি শুটকি দিয়া, লটটা শুটকি দিয়া,
এই যে সব লটকা শুটকি দিয়া। আচ্ছা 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 আচ্ছা।
তিনটা শুটকি দেওয়া হয়
দেখো ওরা আমাদের বাড়িতে এসে এই যে এই গাছটা আমি ভাবছিলাম কেটে দেবো, কিন্তু কাটি নাই, কারণ আমি ভাবলাম যে না ফুল দিয়ে ভালোবাসে তো এই গুটিগুলা খেতে, তো ভাবলাম না আসুক, আসার পরে এগুলো নিয়ে যাক, তারপরে হয়তো আমি হোলিতে কেটে দেবো না ফুল দি।
পুঁই গুটি তিন কোয়ার ফুলগুলি গাছ। হ্যাঁ, না না কাটবা না, না না হোলি পরে কাটবা না, হোলি পরে কাটবা, আমি আরেকদিন খাইনি।
না হোলিতে তুমি আইবা না, তখন তুমি কাট লয়ে যেও, তারপরে কাটটা দেবো।
হ্যাঁ হ্যাঁ, হলে কিলে হলে পরে কিলে কাটবা বুঝি তো।
এই যে তো গাছটা ইয়ে হয়ে গেছে না, বয়স বেড়ে গেছে গা, এক এক্স ইয়ে হয়ে গেছে, এটা এক্সপায়ার ডেট গেছে গা।
থাক, এ শোনো না, ড্যাম দিব তো, তুমি কাটবা না,
হ্যাঁ হ্যাঁ
গুড়াটা রেখে দিব।
গুড়াটা রেখে দিবা, তারপরে আবার পুঁইডুগা মেলবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ওই
নিচে আছে তো, ওই যে নিচে ভর্তি গুটি,
নিচেগুলো গেছে তো কত ভালো আসলো না, এবার তো একদম।
পুঁইডুগা এই যে আগা বাইকটা সেটা চচ্চড়ি খাওয়া যাবো তো।
হুম খাও। আর তোমার থাইরয়েড,
ওই যে ওই যে নিচে
আছে হ্যাঁ, বাদ দাও, একদিন খাইলে কিচ্ছু হইব না।
তোমার না থাইরয়েড, তোমার না ইউরিক অ্যাসিড, হ্যাঁ ইউরিক অ্যাসিডের ইয়ে বেশি খারাপ এগুলো খাইলে, ইউরিক অ্যাসিডের লিগা খাইয়া খাইয়া মরি।
এ বাদ দাও, খাইয়া আইয়া মুড়ি। হুম,
হুম এই এখানে তো অনেক গুটি আছে,
হ্যাঁ তো
মজা।
হয়ে যাবো গা।
এগুলো ছোটবেলা না আমগো মা ওরা ভাজি করে দিত আমার, বুঝছো?
ভাজাও খায়, ভাজাও খায় তো।
হ্যাঁ হ্যাঁ, আর খুব আমরা খুশি হইতাম ভাতটি লাল লাল
ভাজি কত ভাত দিলে ভাতটা কালার হইতো।
ভাতটা কি সুন্দর, কি মজা লাগে।
মা আমরা লাল, আমার বান্ধবীর কাছে আমগো মা না আজকে লাল ভাত করে দিছে, লাল ভাত করে দিছে।
তুমি ভাজি করবো অল্প রসুন দিবা, যে মজা লাগে খাইতে।
হুম এখন তো আমরা পোলা পানি খাইবই না, পোলা পানি কি আমিই খাই না,
হ্যাঁ, মনীষা খাইছে তো দিনকে, আগে
কটর কটর করেছে।
কিন্তু ওই যে আমরা যে এর সাথে গেছিলাম খাইছি, ভালো লাগছিল না।
মনীষা খাইছে না, মনীষা খাইছে।
হুম হুম তারপরে তো ভালো, সব ভালো
এই থানকুনি পাতাগুলিও ভালো। আর আমি তখন ওষুধ খাচ্ছি, ব্যথা করছে রেল লাইন পাতি কেন হয়ে গেছে হইব ওষুধ না খাই।
না। উপরে সঙ্গে বই গেটে পায়ে লয়ে গেছিলো ওইদিকে, এই যে এখানে ভর্তি থানকুনি পাতা আসলো, এই যে থানকুনি পাতা,
হ্যাঁ হইব, ওষুধ না খাই লইব।
এই যে আমরা একদম খেতি করছি এবার, টমেটোর খেতি, অনেক টমেটো হয়েছে, নিজে নিজে হয়েছে জানো টমেটো গাছগুলো।
কলা কি কলা
জাহাজি কলা, এই যে জাহাজি কলা হয়েছে, এই যে প্লাস্টিক দিয়ে বাঁধে রাখছি, এই যে জাহাজি কলা।
এক লাখ লাখ খাইবা না, জাহাজি কলা।
মালভোগ লাগাও না গেলি।
মালভোগ গাছ লাগাইছিল নাকি, হয় নাই নাকি?
এই যে এক লাখ লাখ খাইবা না, পেট খারাপ করবো এক লাখ লাখ খাইলে।
এই যে গাছের আম গাছের বইল আসছে।
হুম, পদ্ম ফুলটা কি তুমি বারো মাস কলি হয়েছে তো?
না না পদ্ম ফুল, হ্যাঁ এই যে এখন তো আইবই, পদ্ম ফুল এখন আইব তো। আর এই ধুতরা ফুল যখন শিব পূজা দিছি তখন ধুতরা ফুল পাইনি।
না না, এটা অরিজিনালটাই আমার।
যাই হোক, এটা মনে হয় আমি ডিমাপুর থেকে আনছিলাম নাকি,
এই এটা আঙ্গুর দিকে ভর্তি
যখন ফুটে ঝাপড়ে ফুটে।
বইরা ফুটে। হ্যাঁ ওইটাও কি সাদা না গোলাপি কি জানি, ওইটাও গোলাপি, দেখো সাদা সাদা রং হয়েছে এটা, ওই যে পিছনেরটা
কোনটা একটা নানি।
একটাই তো সাদাই হইবে, ইয়ে হইব। ও ধুতরা ইয়ে কলি এসে তো।
হুম, এটা তো বললাম, বুঝে গেলাম বারো মাসে।
হুম না না বারো মাস না, বারো মাস না। ইয়েগুলা ভর্তি ব্যাগ করেছো যে, কি লইছো এখানে তুমি?
পুঁইগুটি, তারপরে ধনিয়া পাতা।
বাপ রে বাপ, দেখো বন্ধুরা আসছে কিন্তু খালি ব্যাগে। হ্যাঁ খালি খালি সিম নিয়ে আস, সিম নিয়ে আইছে খালি।
আর না আসছি, ভর্তি ব্যাগটা দেখালেই ভালো হইতো।
হ্যাঁ আর এখন দেখো পুরা ভর্তি জিনিসে নিয়ে আইতেছে আমার ঘর থেকে।
হুম, খালি সিম।
এখানে নাই নাই কম এক হাজার টাকা জিনিস হইব।
বাবা এক হাজার টাকা।
হ্যাঁ
বন্ধুরা সব মিথ্যা কথা বলছে, এক হাজার টাকা না, না না।
এক হাজার টাকা জিনিস নিয়ে আইতেছে, দেখছো তুমি? মানে কি কমু আরো, তুমি খালি দিন দিন জোয়ান হচ্ছে সুন্দর সুন্দর চুড়িদার উড়িদার পইরা।
হ্যাঁ জোয়ান হবো না নাকি?
দুদিন আমরা থাক, আমি দিয়া দেবো।
আমি ধুয়া দেবো, থাক, কিন্তু লাগবো না, কাম করো না, পরে যাবো কমে না পড়বো। ঘরে অতিথি এসে অতিথিদের দিয়ে কাম করান আপনি।
হুম, হ্যাঁ করবো তো, ওষুধ দিয়ে কাম করা
হ্যাঁ হ্যাঁ করো না ভাই, করো না। হ্যাঁ আমার জন্য বহুত বড় জিনিস আনছে, তেজপাতার লেস কাটা, এটা নিয়ে আসছে ফুল দিয়ে ঝুলি, আজকে ভালো করে ধুয়ে ঝুড়িতে দিয়ে দিয়েছি, শুকালে ঢুকিয়ে দেবো।
আর আমার কিছু মিললে সামনে।
তো বন্ধুরা সকাল দুপুরে খাওয়া দাওয়া করে তোমাদেরকে খাওয়া দাওয়া দেখাতে পারিনি, তো খাওয়া দাওয়া করার পর এখন বেরিয়েছি ঘোরার জন্য। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানে এন্ড করলাম, নাহলে অনেক বড় হয়ে যাবে। আর ওইদিকে বৌদি গিয়েছে ওর বাড়িতে, আমাদের বাড়িতে তোমরা দেখেছিলে কি কি নিয়ে আসলো, তো ওগুলা দিতে। বৌদির বাড়িতে সামনেই জানোই। আর এদিকে ফুলদি রয়েছে, আর বৌদি আসুক, বৌদির জন্য দাঁড়া হয়েছি। তো ঘুরতে যাচ্ছি আরেক জায়গায়, ওইটা নেক্সট ভিডিও তোমরা পেয়ে যাবে। তো আজকের মতো এখানেই, কালকে আবার নতুন ভিডিও তোমরা দেখতে পারবে। তো বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো চলো নেক্সট কি বলছে ফুলদি, কয়ে দাও।
সবাই ভালো থাকবা, সবাই ভালো থাকবে।
সবাই ভালো থাকবা বলছে। আর ফুলদির সাথে কিন্তু হোলিতে খুব জ মানে ভালোভাবে খেলা হবে। আগের ভিডিও তোমরা দেখেছিলে ফুলদির সাথে কিভাবে আমরা হোলি খেলেছিলাম, সেটাও একটা ভিডিও আসবে।
এই ফুলিতেও দেখবে
তো চলো, ওই যে বৌদি চলে আসছে, নেক্সট ভিডিও কালকে আবার দেখতে পারবে। তো চলো, ওই যে বৌদি চলে আসছে, তো চলো বাই বাই।
যদি আবার দেখায়।